হ্যালো শ্রোতা বন্ধুরা, স্বাগতম বাংলা ভয়েস ওভার হরর শোতে। আপনারা শুনছেন বাংলার সেরা অলৌকিক গল্পের আয়োজন ভূত এফএম। আজ শুরু করছি এক গা শিউরে ওঠার মতো ভয়ঙ্কর কাহিনী। সত্যি না কল্পনা তা বোঝা মুশকিল। গ্রামের গভীরে লুকিয়ে থাকা এক রহস্যময় রাত, যার নাম ভাদ্র মাসের পূর্ণিমা। আমাদের গল্পের মূল চরিত্র রাকেশ কলকাতায় চাকরি করে, শহরের জীবনেই অভ্যস্ত, কিন্তু গ্রামের টান, পৈতৃক ভিটেমাটির গন্ধ আজও তার ভেতরে গভীর মায়ার শিকড় ছেড়ে আছে। ভাদ্র মাসের শেষের দিকে কয়েকদিন ছুটি নিয়ে সে ফিরেছে নিজের জন্মভূমি নয়নপুর। ছোট্ট গ্রাম, কিন্তু যেন অন্য এক জগৎ। এখানে সন্ধে নামলেই আকাশের রং গাঢ় কালো হয়ে যায়, চারপাশে কুয়াশার মতো অন্ধকার জমে। মানুষ ঘরে ঢুকে যায়, বাইরে কেউ থাকে না। গ্রামের কেন্দ্রেই সেই পুরনো বটতলার পুকুর। আজও অনেকে তার ধারে হাঁটতেও ভয় পায়। রাকেশ ছোট্টবেলায় বহুবার শুনেছে একথা। ভাদ্র মাসের পূর্ণিমার রাতে ওই পুকুরে নাকি দেখা যায় এক সাদা শাড়ি পরা মেয়ে একা বসে থাকে জলের দিকে তাকিয়ে। কেউ কাছে গেলে নাকি ধীরে ধীরে উঠে দাঁড়ায়, আর তারপর বাকিটা কেউ বলতে চায় না। আজ বিকেলে রাকেশ গ্রামে ফিরল। গ্রামে ফিরে যখন সন্ধ্যার দিকে রাকেশ চায়ের দোকানের দিকে আসে, তখন দেখে তার ছোট্টবেলার কিছু বন্ধু দোকানে বসে আছে। রাকেশকে দেখে প্রসেনজিৎ বলল, কিরে ভাই, কখন আসলি? আমি বললাম, এই তো এসেছি, কিছুক্ষণ হলো। তো তোরা সবাই কেমন আছিস বল? হ্যাঁ, এই চলে যাচ্ছে কোনো রকমে। এরপর সঞ্জিত বলল, আচ্ছা রাকেশ, পুরনো দিনের সেই কথা জানিস তো? আমি বললাম, কি বলতো?
আরে সেই পুকুর, একটা মেয়ে। ও আচ্ছা আচ্ছা, মনে আছে। হ্যাঁ মনে আছে, কিন্তু কি হয়েছে তাতে? তোরা কি ভয় পাস নাকি এইসব কুসংস্কারে? আমি এইসব কুসংস্কারে ভয়টাই পাই না। এবার বন্ধুরা বলল, এইবার তো সামনে ভাদ্র পূর্ণিমা, সাহস থাকলে আজ রাতে একবার ওই পুকুরের পাড়ে যাস। রাকেশ হেসে বলল, ভূত টুত কিছু নেই, হ্যাঁ, আর এই সব কিছু হয় না, যদি বলিস তো আজই যাব। বন্ধুরা একে অপরের দিকে তাকালো, চোখে একরকম রহস্যময় ভাব। একজন বলল, ঠিক আছে, কিন্তু যেতে হবে একা, আমরা দূর থেকে দেখব, রাত এগারোটা থেকে বারোটার মাঝে। রাকেশ সেই মতো রাজিও হয়ে গেল। পরিকল্পনা মতো আজ ভাদ্র মাসের পূর্ণিমা, রাত এগারোটা বাজতেই সে একা রওনা দিল বটতলার পুকুরের দিকে। চাঁদের আলোয় গ্রামটা অদ্ভুত নীরব। দূরে বাঁশঝাড়ে হালকা দুলুনির শব্দ, মাঝে মাঝে শেয়ালের ডাক। রাকেশ হাঁটতে হাঁটতে যত পুকুরের কাছে পৌঁছাচ্ছে, চারপাশের বাতাস ততই ঠান্ডা হয়ে আসছে। পুকুরের পাড়ে পৌঁছানোর ঠিক আগেই তার কানে ভেসে এলো একটা শব্দ, ছপ ছপ জলের শব্দ, যেন কেউ জলের ওপরে হেঁটে বেড়াচ্ছে। সে পেছনে তাকালো, কেউ নেই। সামনে তাকাতেই দেখল সেই সাদা ছায়া, লম্বা চুল, ভেজা সাদা শাড়ি, মুখ নিচু। আর ঠিক তখনই রাকেশের পায়ের নিচের মাটি যেন কেঁপে উঠল। রাকেশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। কানে যেন নিজের হৃৎপিণ্ডের তীব্র ধুকপুকানি বাজছে। চারপাশে সব শব্দ মিলিয়ে গেছে, শুধু সেই আওয়াজ। পুকুর ঘাটে এক সাদা শাড়ি পরা মেয়ে বসে আছে। মাথা নিচু, লম্বা ভেজা চুল কাঁধ বেয়ে নেমে এসেছে, চোখ জলের দিকে স্থির। অন্ধকারে চাঁদের আলোয় শরীরের চারপাশে এক অদ্ভুত কুয়াশা জমে আছে। রাকেশ তাকাতেই সে আস্তে করে মুখ তুলল। চোখ দুটো অস্বাভাবিক কালো, এতটাই কালো যে ভিতর থেকে কিছু নেই, যেন ফাঁকা শূন্যতা। সেই চোখে কোনো জীবন নেই, আছে এক অদ্ভুত টান যা রাকেশকে শ্বাসরুদ্ধ করে দিচ্ছে। কাঁপা কাঁপা গলায় রাকেশ বলল, এই যে আপনি শুনছেন? কে আপনি? আর এখানে একা বসে আছেন কেন, তাও আবার এত রাতে?
মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল নিঃশব্দে, নিঃস্বার্থহীনভাবে। ঠিক তখনই রাকেশের মোবাইলে হঠাৎ একটা নোটিফিকেশানের টোন বেজে উঠল। একটা তেত্রিশ মিনিট, ব্যাটারি লো। তার বুকের ভেতরটা যেন হিম হয়ে গেল। সে তড়িঘড়ি করে পেছনে তাকালো, কিন্তু কেউ নেই। আবার যেই সামনে তাকালো, মেয়েটি আর নেই। শূন্য ঘাট, শুধু বাতাসে হালকা ভেজা কাদা আর জলের গন্ধ। রাকেশ চোখ ঘুরিয়ে চারপাশ দেখছে। ঠিক তখনই পুকুরের মাঝখান থেকে এলো এক অদ্ভুত শব্দ। শব্দটা ঠিক একই, ছপ ছপ, যেন কেউ জলে সাঁতার কাটছে। রাকেশ হঠাৎ অনুভব করল তার পা ঘাটের ভেজা মাটিতে আটকে গেছে, যেন কাদার ভেতর থেকে কেউ তাকে ধরে রেখেছে। শরীর একেবারে অসাড়, এক চুলও নড়তে পারছে না। আর তখনই তার কানে ভেসে এলো এক ফিসফিসানি, অস্বাভাবিক ঠান্ডা ভেজা গলায় উচ্চারিত।
রাকেশ, এত বছর পর এলি আর আমায় চিনতে পারলি না?
রাকেশের বুকের ভেতর কেঁপে উঠল। সে হকচকিয়ে চিৎকার করে উঠল, কে তুই? কিন্তু চারপাশে আবার সেই ভৌতিক নীরবতা। জলে যে শব্দটা হচ্ছিল সেটাও এখন থেমে গেছে। হঠাৎ যেন অদৃশ্য শক্তি তার শরীর ধাক্কা দিল। রাকেশ ঝাঁকুনি খেয়ে নড়ে উঠল আর প্রাণপণে দৌড়াতে শুরু করল। কিছু দূর যেতেই পা হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল সে। চোখের সামনে ভেসে উঠল এক মুখ, ভেজা চুল গায়ে লেপ্টে আছে, সাদা মুখ, সেই কালো ফাঁকা চোখ আর ঠোঁটে এক বিকৃত একটানা হাসি। রাকেশের দৃষ্টি ঝাপসা হয়ে এলো, তারপর সব অন্ধকার। পরদিন ভোরে গ্রামের লোকেরা তাকে পুকুর পাড়ে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। সে তখনও কাঁপছিল আর বারবার একটাই কথা বলছিল, ও ফিরে এসেছে, ও এখনও আমায় খুঁজছে। সকালবেলায় ধীরে ধীরে রাকেশের জ্ঞান ফিরল। চোখ খুলতেই দেখল পাশে বসে আছেন গ্রামের বুড়ো পুরোহিত ঠাকুর মশাই। সাদা ধুতি, কপালে লাল সিঁদুরের টিপ, মুখে এক অদ্ভুত গম্ভীর ভাব। ঠাকুর মশাই গলা খাঁকানি দিয়ে বললেন, এই যে বাবা রাকেশ, তুমি কি কাল পূর্ণিমার রাতে পুকুর ঘাটে গিয়েছিলে?
রাকেশের গলা শুকনো, কাঁপা কাঁপা স্বরে উত্তর দিল, হ্যাঁ, কিন্তু আমি একা ছিলাম না, ওখানে একটা মেয়ে ছিল, সে আমার নাম ধরে ডাকছিল। পুরোহিত চুপ করে বসে রইলেন কয়েক মুহূর্ত। তারপর গভীর দৃষ্টিতে রাকেশের দিকে তাকিয়ে বললেন, তোমার স্মৃতি কি ঠিক আছে রাকেশ? ছোট্টবেলার কিছু কথা মনে করতে পারো? রাকেশ চমকে উঠল। হ্যাঁ, মনে পড়েছে। একটা মেয়ে, নাম ছিল মেঘলা। ছোট্টবেলায় আমি আর মেঘলা সারাদিন একসঙ্গে খেলতাম। পুকুর ঘাটে বসে দুজনে জল ফড়িং ধরতাম আর বলতাম, যার ফড়িং উড়ে যাবে আকাশে, সেই একদিন শহরে যাবে। কিন্তু এক বর্ষার রাতে হঠাৎ মেঘলা হারিয়ে গেল। গ্রামের লোকেরা বলল সে নাকি পুকুরে ডুবে গেছে। কেউ আবার বলতো ওর আত্মা এখনও ওই পুকুর ঘাটে ঘুরে বেড়ায়। রাকেশ গভীরভাবে মনে করল, মেঘলা হারিয়ে যাওয়ার আগের দিন তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। রাগের মাথায় রাকেশ বলেছিল, তুই মিথ্যে বলিস, তুই কোনো দিন শহরে যেতে পারবি না। ঠিক তার পরদিন রাকেশের বাবা তাকে পড়াশোনার জন্য শহরে পাঠিয়ে দেন, আর তারপরই মেঘলা হারিয়ে যায়। কিন্তু কিভাবে কি হয়েছিল সেটা আমি জানি না। রাকেশ শূন্য গলায় পুরোহিতকে জিজ্ঞাসা করল, আপনি কি বলতে চাইছেন যে মেয়েটিকে আমি কাল দেখেছি সে কি মেঘলা? পুরোহিত ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, হুম, হয়তো হতে পারে। ওর আত্মা এখনো পুকুর ঘাটে আটকে আছে, আর তুই ফিরেছিস বলে সে তোকে ডেকেছে। এরপর রাতেই রাকেশ নিজের ঘরে একা বসে পুরনো একটি খাতা খুলে উল্টাচ্ছিল। হঠাৎ পৃষ্ঠার ভাঁজে আটকে থাকা এক শুকনো জলফড়িং তার চোখে পড়ল, আর পাশে ছোট্ট ছোট্ট অক্ষরে লেখা, আমার জলফড়িং উড়বে রাকেশ, দেখিস একদিন ঠিক উড়বে। রাকেশের আঙুল ঠান্ডা হয়ে এলো। ঘরে হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল। তার মনে হলো জানালার ধারে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। চাঁদের আলোয় স্পষ্ট দেখা গেল সাদা শাড়ি, ভেজা চুল, কালো ফাঁকা চোখ। জানালার বাইরে দাঁড়িয়ে আছে, ঠাই তাকিয়ে আছে শুধু রাকেশের দিকে।
পরদিন সকালে রাকেশ খোঁজ নিতে যায় গ্রামের সবচেয়ে পুরনো মানুষ নয়ন কাকার কাছে। তিনি ছিলেন একসময় পুকুর পাড়ের শ্মশানঘাটের প্রধান পুরোহিত। নয়ন কাকা অনেকক্ষণ চুপ থেকে বললেন,
তুই মেঘলার কথা বলছিস? ওর মৃত্যুটা স্বাভাবিক ছিল না রে রাকেশ। ওর মৃত্যুর দিনটা ছিল ভাদ্র মাসের পূর্ণিমা, ঠিক যেমন এখন।
রাকেশ অবাক হয়ে বলল, আচ্ছা কাকা, পুরোটা বলুন তো কি ঘটেছিল সেদিন? নয়ন কাকার কণ্ঠে কেমন যেন কাঁপুনি অনুভূত হলো।
সেদিন রাতে পুকুর ঘাটের গোপনে এক তান্ত্রিক পুজো হচ্ছিল। একজন লোক তার মৃত স্ত্রীকে ফিরিয়ে আনার চেষ্টা করছিল। সে পুকুরের গভীরে এক অশুভ আত্মাকে ডেকে এনেছিল, আর মেঘলা সেই সময় খেলার ছলে সেখানে পৌঁছে গিয়েছিল, যার কারণে পুজো ভেস্তে যায় আর আত্মা ক্ষিপ্ত হয়ে ওঠে আর চাই বলি। মেঘলা ছিল সহজ শিকার। আর এরপর যা ঘটেছিল তা কেউ বলে না, শুধু শোনা যায়। পুকুরের জলে এখনো মাঝরাতে কান্নার শব্দ ভেসে আসে।
রাকেশ এবার আর চুপ থাকতে পারল না। সে সিদ্ধান্ত নিল রাত একটা তিরিশ নাগাদ সে যাবে পুকুর পাড়ে আর মুখোমুখি হবে সত্যের। রাকেশ ঠিক করল, যাই হোক মেঘলাকে মুক্তি দিতেই হবে। রাকেশ একটা পুরনো কুপির আলো নিয়ে রওনা দিল পুকুর ঘাটের দিকে। চারপাশের জঙ্গলে আওয়াজ থেমে গেছে, পুরো গ্রাম যেন নিঃশব্দ হয়ে গেছে। রাকেশ মাটিতে বসে নিজের পুরনো খাতাটা রাখল, ধীর গলা নামিয়ে বলল, মেঘলা, তুই যদি এখানে থাকিস এবার আমাকে দেখা দে। আমি তোকে ভয় পাই না, আমি তোকে ভয় পাই না, আমি তোর বন্ধুই। ঠিক তখনই হাওয়ার গতি বেড়ে গেল, চারিদিক যেন একটা ছায়া ঘুরে বেড়াতে লাগলো। পুকুরের জল নিচে থেকেই কাঁপতে শুরু করলো আর রাকেশের সামনে জ্বলে উঠল এক পুরনো প্রদীপ, যেটা রাকেশ সঙ্গে আনেইনি।
প্রদীপটা জ্বলতেই রাকেশের গায়ে কেমন এক ঠান্ডা স্রোত বয়ে গেল। পুকুর ধারে কুয়াশা ঘন হয়ে উঠেছে। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে এক অভয় বেরিয়ে আসছে। সাদা পুরানো ছেঁড়া ফ্রক পরা, চুল ভিজে ঝুলে আছে মুখের দুপাশে, চোখ দুটো অস্বাভাবিক কালো, যেন ভেতরে শূন্যতা। রাকেশ কাঁপা গলায় বলল, মেঘলা তুই? মেঘলা ঠোঁট নড়ল, কিন্তু প্রথমে কোনো শব্দ বের হলো না। তারপর ফিস ফিস আওয়াজ।
আমি ফিরতে পারছি না রাকেশ, তারা আমাকে বেঁধে রেখেছে পুকুরের নিচে।
হঠাৎ মাটির নিচ থেকে যেন ঢাকের মতো আওয়াজ শোনা গেল। পুকুরের জল ফুটন্ত কড়াইয়ের মতো বুদবুদ করে ফুটে উঠল। মেঘলা কেঁপে উঠল।
তারা আসছে, তুই চলে যা, না হলে তোরও মুক্তি নেই।
রাকেশ চিৎকার করে বলল, না, আমি তোর জন্যই এসেছি, তোর বাঁধন আমি কাটব। মেঘলার চোখে জল এসে গেল, কিন্তু তার মুখের ভেতর দিয়ে ধীরে ধীরে গা ছমছমে এক কালো ধোঁয়া বের হতে লাগলো। ধোঁয়াটা সরাসরি রাকেশের দিকে এগোচ্ছে। রাকেশ পিছনে সরে গেল, কিন্তু ঠিক তখনই পুকুর ঘাটের চারপাশে অদ্ভুত কিছু ছায়া ঘুরে ঘুরে তাদের ঘিরে ফেলল। হাওয়ার গতি এমন বেড়ে গেল যে কুপির আলো প্রায় নিভে যাচ্ছে। মেঘলার কণ্ঠ কেঁপে উঠল।
যদি তুই আমাকে মুক্তি দিতে চাস তবে ভয়কে ছুঁয়ে দেখ, পুকুরে নাম।
রাকেশ এক মুহূর্ত দেরি করল না। সে কুপির আলো হাতে নিয়ে পুকুরের ধারে এগোলো, আর ঠিক তখনই পুকুরের ভেতর থেকে দুটো কঙ্কাল হাত উঠে তার গড়ালি শক্ত করে ধরে ফেলল। পুকুর ধারে হঠাৎ যেন হাওয়া থেমে গেল। পাতার শব্দ নেই, ঝিঁঝির ডাকও বন্ধ হয়ে গেছে। শুধু হালকা কাদা আর শ্যাওলার গন্ধ ভাসছে বাতাসে। রাকেশের চোখ বড় বড় হয়ে গেল। জলের কালো গভীরতা থেকে ধীরে ধীরে ভেসে উঠল এক নারী অভয়। চুল ভিজে কপালে লেগে আছে, মুখে অস্বাভাবিক ফ্যাকাশে সাদা রং, ঠোঁটে অদ্ভুত এক হাসি। তার চোখ নেই, শুধু এক অন্তহীন শূন্যতা।
তুই বলছিলি না মেঘলাকে বাঁচাবি, দেখি কেমন করে বাঁচাস।
রাকেশের বুকের ভেতরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। নারী আবার বলে উঠল,
কিন্তু আজ আমি তোর কাছে ফিরেছি রাকেশ, শুধু তোকে নিয়ে যাওয়ার জন্য।
রাকেশ পিছনে পেছাতে চায়, কিন্তু হঠাৎ বুঝতে পারে তার পা নড়ছে না। পায়ের নিচের কাদা যেন শক্ত হয়ে আটকে ধরে রেখেছে তাকে। তার সামনে নারী অভয়টি ধীরে ধীরে এগিয়ে আসছে। জল তার হাঁটু ছুঁয়ে যাচ্ছে, অথচ এক ইঞ্চিও সরতে পারছে না রাকেশ। জলের গন্ধ আর ঠান্ডা যেন বাড়তে থাকে। পুকুরের ঢেউয়ের ফাঁক গলে নারী অভয়টি পুরোপুরি জলের উপরে উঠে এলো। এবার রাকেশ দেখল ওর চোখ নেই, শুধু দুটো গভীর গহ্বর, যেখান থেকে ধোঁয়ার মতো কালো কুয়াশা বেরিয়ে আসছে। আর সেই কণ্ঠস্বর এবার আরও ঠান্ডা, আরও কাছ থেকে।
তুই ভুল করেছিস রাকেশ, এখানে এসে এবার তোকে তো যেতে হবে আমাদের সঙ্গে চিরদিনের জন্য।
রাকেশ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না। তার নিজের নিঃশ্বাসের শব্দ শুধু কানে ভেসে উঠছে। হঠাৎ পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা রাকেশের কাঁধে কে যেন একটা শক্ত হাত রাখল। রাকেশ চমকে উঠে ঘাড় ঘোরাতেই দেখে নয়ন কাকা। স্নান আলোয় তার মুখটা গভীর, চোখ দুটো জ্বলজ্বল করছে তীব্র দৃঢ়তায়। কাকার হাতে মোটা এক তান্ত্রিক বই, কভারের ওপর অদ্ভুত সব চিহ্ন খোদাই করা। রাকেশ কাঁপতে কাঁপতে বলল, কাকা, এটা কি? ওটা কে? নয়ন কাকা কোনো উত্তর দিলেন না। তিনি ধীরে ধীরে বইটা খুললেন। পাতাগুলো হাওয়ায় কাঁপতে কাঁপতে উল্টে গেল। তারপর মাথা নিচু করে গভীর কণ্ঠে মন্ত্রপাঠ শুরু করলেন।
ওং হিং কালিকা কালিকা চন্ডিকা দক্ষিণ হিং কালিকা কালিকা চন্ডিকা।
শব্দগুলো যেন পুকুরের কুয়াশার ভেতরে ঢেউ তুলতে লাগলো। জলের ওপর কাঁপন ধরল, আর বাতাসে এক শীতল ভয়াবহ অনুভূতি ছড়িয়ে পড়ল চারিদিকে। পুকুর যেন জীবন্ত হয়ে উঠল। জল কেঁপে উঠল, গভীর কালো ঘূর্ণি তৈরি হলো। নারী অভয় চিৎকার করে বলে উঠল।
না, আমাকে থামাতে পারবি না।
তার কণ্ঠে রাগ, দুঃখ আর অভিশাপ মিশে আছে। কিন্তু আলোর তীব্রতা বাড়তে লাগলো। নারীটা ধীরে ধীরে গলে যেতে লাগলো জলের মধ্যে, যেন কোনো অদৃশ্য হাত টেনে নিচ্ছে তাকে। শেষ মুহূর্তে তার ঠোঁট থেকে শীতল কণ্ঠ ভেসে এলো।
আমি আবার ফিরবো, আমি আবার ফিরে আসবো।
হঠাৎ সব থেমে গেল, আলো মিলিয়ে গেল, জল আবার শান্ত, কিন্তু বাতাসে এখনও এক অদৃশ্য ভার রয়ে গেছে। নয়ন কাকা ধীর গলায় বললেন,
ওর আত্মা মুক্ত হয়নি রাকেশ। যতক্ষণ না ওর দেহটা খুঁজে পাওয়া যাচ্ছে, ও বারবার ফিরে আসবে।
রাকেশ হতভম্ব হয়ে বলল, মানে পুকুরের নিচে কি ওর দেহ আছে? নয়ন কাকা মাথা নাড়লেন, চোখের কোণে আতঙ্কের ছাপ।
রাকেশ, আর আমাদের সেটা এখান থেকেই বার করতেই হবে।
কথাগুলো শেষ হতেই পুকুরের জলে কোথাও থেকে আবার একটা ক্ষীণ বুদবুদ শব্দ ভেসে উঠল, যেন কেউ নিচে এখনও অপেক্ষা করছে। পরদিন সকালে রাকেশ আবার পুকুরের ধারে আসে। ভোরের কুয়াশায় চারপাশ ভিজে আছে, বাতাসে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। সে পুরনো আমগাছের নিচে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। মনে হয় এখানেই কিছু একটা আছে যা চোখে ধরা পড়ছে না। একটা লাঠি তুলে নিয়ে সে পাড়ের মাটিতে খোঁচাতে থাকে। হঠাৎ লাঠির ডগা কেমন একটা যেন নরম কিছুতে আটকে গেল। রাকেশ আরও জোরে খোঁচাতে লাগলো, আর তখনই মাটি ফেটে বেরিয়ে এলো এক টুকরো ছেঁড়া কাপড়। কাপড়ের ভেতর থেকে উকি দিচ্ছে সাদা হাড়, মানুষের কঙ্কাল। রাকেশের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, ঠোঁট শুকিয়ে যায়। মেঘলার মৃতদেহ এখানেই পুঁতে রাখা হয়েছিল, কিন্তু কে করলো এটা, কেন? ঠিক সেই মুহূর্তে হঠাৎ রাকেশের ফোন কেঁপে ওঠে। স্ক্রিনে দেখা যায় অচেনা নাম্বার। সে কাঁপা হাতে কল রিসিভ করতেই কানে ভেসে আসে ভারী কর্কশ গলা,
তুই জানিস না রাকেশ, আসল খুনিকে?
এরপর লাইন কেটে যায়। নম্বর আবার ডায়াল করলে শোনা যায় এই নম্বর বর্তমানে অ্যাক্টিভ নয়। রাকেশ স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই রহস্যময় কণ্ঠস্বর কে হতে পারে? সে সোজা চলে যায় নয়ন কাকার কাছে। সব খুলে বলল, গর্ত, কঙ্কাল, ফোন কল, সব কিছু। নয়ন কাকা চুপচাপ শোনেন, মুখে কোনো অভিব্যক্তি নেই। তারপর ধীরে ধীরে রাকেশের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন,
তুই কি জানিস তোর বাবা পুজোর সময় কি ঘটিয়েছিল?
রাকেশ অবাক, না কাকা, আমার বাবা এসব কিছু কখনো বলেনি আমাকে।
নয়ন কাকা কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ উঠে দাঁড়িয়ে ভেতরের ঘরে গেল। অল্প পরেই হাতে নিয়ে আসেন একটা পুরনো কাঠের বাক্স। বাক্সটা মাটিতে রেখে তিনি চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু বলতে শুরু করলেন। রাকেশ প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু কয়েক সেকেন্ড পর উপলব্ধি করে একটা মন্ত্র পাঠ করছে। ঘরের ভেতর হঠাৎ যেন ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। বাক্সের ওপরে ধুলো বাতাসে উড়তে শুরু করলো। কাঠের গায়ে হালকা কম্পন অনুভূত হলো। নয়ন কাকার কণ্ঠ ক্রমশ ভারী ও দ্রুত হয়ে উঠল। একসময়ে তিনি হঠাৎ থেমে যান। ধীরে ধীরে বাক্সের ঢাকনা খোলেন। ভেতরে একটা পুরানো সাদা শাড়ি মাটির গন্ধে ভেজা, আর একটা হলদে হয়ে যাওয়া চিঠি। রাকেশ কাঁপা হাতে চিঠিটা তুলে নেয়। তাতে লেখা আছে, আমি মেঘলাকে সরিয়ে ফেলেছি, না হলে রাকেশ ওর পিছনে ডুবে যাবে। আমি চাই না আমার ছেলে একজন মূর্খ গ্রামের মেয়ের প্রেমে পড়ে জীবন নষ্ট করুক। আমি চাই না সে শহরে যাক, সফল হোক, আর মেঘলা এই পুকুরেই থাকুক তার সব স্মৃতিসহ। চিঠির নিচে স্পষ্ট লেখা, প্রদীপন সেনগুপ্ত, মানে রাকেশের বাবা। রাকেশের মাথায় যেন বজ্রপাত হলো। সিদ্ধারাবে ঠান্ডা স্রোত নেমে গেল। তার নিজের বাবা সেই মেঘলাকে হত্যা করেছিল ইচ্ছাকৃতভাবে। রাকেশ ফ্যাল ফ্যাল করে নয়ন কাকার দিকে তাকায়, তার ঠোঁট কাঁপছে। তাহলে কি আমি একজন খুনির ছেলে? নয়ন কাকা ধীরে ধীরে বললেন,
না রাকেশ, তুই তোর পাপের উত্তরসূরি নস। তুই মুক্তি দিতে পারিস তোর বাবা আর মেঘলাকেও।
রাকেশের মাথায় তখন ঝড় বইছে। নিজের বাবার সত্যিটা বিশ্বাস করতে পারছে না সে। কিন্তু নয়ন কাকা থামেনি।
আজ পূর্ণিমা, মেঘলার আত্মা আজও মুক্ত পায়নি। যদি তুই চাস সব শেষ হোক, তাহলে আজ রাতেই পুকুর পাড়ে গিয়ে এই মন্ত্র শেষ করতে হবে।
ধীরে ধীরে রাত নেমে আসে। আকাশে গোল চাঁদ উঠেছে, চারপাশে সাদা আলো ছড়িয়ে। পুকুরের জলও সেই আলোয় রূপালি হয়ে ঝিলমিল করছে। রাকেশ ও নয়ন কাকা চুপচাপ দাঁড়িয়ে থাকে পুকুর ধারে। চারপাশে ভৌতিক নীরবতা, কেবল মাঝে মাঝে রাতে পোকাদের শব্দ। নয়ন কাকা হাতে তুলে নেন লাল রঙের সিঁদুর মাখানো একটা ধূপদান। তারপর গভীর গলায় মন্ত্রপাঠ শুরু করেন।
হ্যাং কালী কালী চণ্ডী চণ্ডী
মন্ত্রের ধ্বনি বাতাসে ছড়িয়ে পড়তেই হঠাৎ পুকুরের জল ঢেউ উঠতে শুরু করে, যেন কেউ অদৃশ্য হাতে জল নাড়াচ্ছে।
কালী।
রাকেশের বুক ধরপড় করতে থাকে। হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটা অভয় ভেসে ওঠে। সাদা শাড়ি পরা, লম্বা চুল, চোখে অদ্ভুত শূন্য দৃষ্টি। মেঘলা। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। রাকেশের দিকে এক মুহূর্ত তাকিয়ে ধীরে ধীরে হাত বাড়ায়। রাকেশ চোখে জল নিয়ে বলে, মেঘলা, আমি দুঃখিত রে, আমি জানতাম না। নয়ন কাকা তখনও মন্ত্র পড়ছেন, কণ্ঠস্বর ক্রমেই দ্রুত হচ্ছে। হঠাৎ মেঘলার অভয়টা হালকা হতে থাকে, চাঁদের আলোয় ধীরে ধীরে মিলিয়ে যায়। পুকুর আবার শান্ত হয়ে পড়ে, সব শেষ। রাকেশ হাঁটু গেড়ে বসে পড়ে, তার বুকের ভেতর চাপা কান্না জমে ওঠে। নয়ন কাকা কাঁধে হাত রেখে ধীরে ধীরে বলেন,
এই যে বাবা রাকেশ, কেঁদো না, এখনও মুক্তি পেয়েছে, আর তোমার বাবাও পাপ মুক্ত হয়েছে।
রাতের আকাশে তখনও পূর্ণিমার চাঁদ জ্বলছে, কিন্তু রাকেশের ভেতরে অন্ধকারের প্রথমবারের মতো এক টুকরো আলো জ্বলে ওঠে। আপনি এতক্ষণ শুনছিলেন ভূত এফএমে ভাদ্র মাসের পূর্ণিমা রাত, যেখানে আছে একটু ভয়, একটু হাসি, একটু ভালোবাসা আর টান টান উত্তেজনা। কমেন্ট করে জানাও পরের হরর গল্পটা আপনি কিসের ওপর শুনতে চান। গল্পটা কেমন লাগলো তা লাইক করে জানিয়ে দিন। গল্প লেখক সঞ্জিত মজুমদার, গল্প পাঠে দেব মজুমদার, অন্যান্য ভূমিকায় দেব স্টুডিও। আমরা আবারও ফিরে আসছি আরেকটি ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন ভূত এফএম। শুভরাত্রি।